তৃণমূল হটাও, বাংলা বাঁচাও। তৃণমূল হটাও, বাংলা বাঁচাও। চাল চোরের সরকার হটাও, বাংলা বাঁচাও। গরু চোরের, কয়লা চোরের সরকার হটাও, বাংলা বাঁচাও। শেখ শাহজাহানের সরকার হটাও, বাংলা বাঁচাও।
সেটা প্রার্থী হওয়ার দরকার নেই তো। বিজেপি কর্মী কাউকে দেখে আসে না, বিজেপি কর্মী নরেন্দ্র মোদীজিকে দেখে আসে। আমরা কাউকে দেখে আসি না। নরেন্দ্র মোদীজি যাকে আমাদেরকে বলে দেবে যে ইনি প্রার্থী, আমাদের কাছে তিনিই প্রার্থী। আমাদের কাছে প্রার্থীটা কোনো ইস্যু না, আমাদের কাছে ইস্যু পদ্ম ফুল আর আমাদের কাছে ইস্যু নরেন্দ্র মোদীর ছবি। এর বাইরে আমরা কিছু বুঝি না।